নমস্কার মকর রাশির জাতক জাতিকারা, বন্ধুরা আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো বন্ধুরা আজকেও আপনাদের জন্য রাশিফল নিয়ে এসেছি। তো চলুন বন্ধুরা দেখে নেওয়া যাক আপনাদের দিনটি কেমন যেতে চলেছে আর কোন কোন কথাগুলির আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে, আপনার জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, আপনি আপনার জীবনে কি কি পেতে চলেছেন, আপনার জন্য উপায় কি থাকবে, চলুন জেনে নেওয়া যাক। বন্ধুরা, ফেব্রুয়ারি মাস আসলেই মকর রাশির জন্য এক বিশেষ সময়। ফেব্রুয়ারি মাস আপনার জন্য একটি বিশেষ সময় হতে চলেছে। খাটু শ্যামের আশীর্বাদ এবং গ্রহণ ক্ষেত্রের প্রভাবে আপনার জীবনে অনেক ইতিবাচক পরিবর্তন আসতে পারে। খাটু শ্যামের প্রতি বিশ্বাস এবং ভক্তির মাধ্যমে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট দূর হতে পারে এবং সুখ সমৃদ্ধি আসতে পারে। বিশেষত ফেব্রুয়ারি মাসে যারা মকর রাশির জাতক তাদের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ সময় হতে পারে, কারণ এই সময় তাদের আর্থিক এবং সম্পর্কের দিক থেকে কিছু বড় পরিবর্তন আসতে পারে। মকর রাশির জাতকরা সাধারণত পরিশ্রমী এবং দায়িত্বশীল হন। তারা কখনোই সোজা পথে চলে না, বরং কঠোর পরিশ্রমের মাধ্যমে তাদের লক্ষ্য পূরণে অগ্রসর হন। এই মাসে আপনার পরিশ্রমের ফলস্বরূপ নতুন সুযোগ আসতে পারে। বিশেষত যারা দীর্ঘদিন ধরে কোনো পদোন্নতির জন্য অপেক্ষা করছেন তাদের জন্য সময়টি বেশ শুভ হতে পারে। ফেব্রুয়ারি মাসে কর্মক্ষেত্রে আপনার কোনো গুরুত্বপূর্ণ পরিবর্তন বা নতুন সুযোগ আসতে পারে, যা আপনাকে সাফল্যের দিকে এগিয়ে নিয়ে যাবে। এছাড়া এই মাসে আর্থিক দিক থেকেও আপনার জীবনে বড় ধরনের উন্নতি আসতে পারে। আপনি যদি কোনো ব্যবসা বা চাকরির মধ্যে দীর্ঘদিন ধরে সংগ্রাম করে থাকেন, তবে এই সময়ই সেই সংগ্রামের ফল হিসেবে লাভের দিক থেকে নতুন দিগন্ত খুলে যেতে পারে। তবে খরচের দিকে সচেতন থাকতে হবে এবং সঞ্চয় করার অভ্যাস গড়ে তোলা প্রয়োজন। আপনার জন্য এটি একটি ভালো সময় যদি আপনি সঠিকভাবে অর্থ ব্যয় ও সঞ্চয় করেন। প্রেমের জীবনেও ইতিবাচক পরিবর্তন আসতে পারে। যাদের একক অবস্থায় থাকার পরিস্থিতি ছিল, তারা নতুন সম্পর্কের শুরু দেখতে পারেন। আপনার জীবনে প্রেমের ক্ষেত্রে নতুন সম্ভাবনা তৈরি হতে পারে এবং পুরনো সম্পর্কগুলো আরও শক্তিশালী হতে পারে। তবে আপনার সম্পর্কের মধ্যে কোনো ধরনের ভুল বোঝাবুঝি বা অশান্তি তৈরি হতে পারে, তাই আপনার উচিত নিজেদের মধ্যে খোলামেলা আলোচনা রাখা এবং একে অপরকে বোঝার চেষ্টা করা। যদি আপনি একে অপরকে ভালোভাবে বুঝতে পারেন, তবে সম্পর্কটি আরও গভীর এবং সুদৃঢ় হবে। খাটু শ্যামের আশীর্বাদ আপনার জীবনে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আনতে সাহায্য করবে।
যখন আপনি তার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে তার আশীর্বাদ গ্রহণ করবেন, তখন আপনার জীবনের কোনো বাধা আর থাকবে না। আপনি আপনার উদ্দেশ্য পূরণে এগিয়ে যেতে পারবেন এবং জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জন করতে পারবেন। এই মাসে আপনার জীবনে নতুন সম্ভাবনা দেখা দিতে পারে, যেখানে আপনি চাকরি বা ব্যবসার ক্ষেত্রে নতুন দিগন্তের মুখোমুখি হবেন। একইভাবে প্রেমের জীবনেও সুখ এবং শান্তি প্রবাহিত হতে পারে। খাটু শ্যামের আশীর্বাদ ও গ্রহণক্ষত্রের প্রভাবে আপনি সব সমস্যার সমাধান খুঁজে পাবেন এবং জীবনে শান্তি এবং সুখ ফিরে পাবেন। ফেব্রুয়ারি মাসটি আপনার জন্য এমন একটি সময় যখন আপনি নতুন উদ্দীপনায় জীবনকে এগিয়ে নিতে সক্ষম হবেন। এই মাসে যদি আপনি আপনার পরিশ্রমে বিশ্বাস রেখে ধৈর্য ধরে চলেন, তবে আপনার জীবনে সফলতা, সুখ এবং সমৃদ্ধি আসবে। আপনি সকল প্রতিকূলতা অতিক্রম করে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন এবং সুখী জীবনযাপন করতে পারবেন। ফেব্রুয়ারি মাসে আপনি যে ধরনের আর্থিক ও সম্পর্কের পরিবর্তনের মুখোমুখি হবেন, তা আপনার জীবনে একটি নতুন অধ্যায়ের সূচনা করতে পারে। খাটু শ্যামের আশীর্বাদে আপনি আপনার সমস্ত অন্ধকার সময় পেছনে ফেলে সামনে এগিয়ে যেতে পারবেন। তিনি আপনার জীবনের সমস্ত কষ্ট দূর করে নতুন সম্ভাবনা ও সাফল্যের দরজা খুলে দেবেন। যখন আপনি তার প্রতি পূর্ণ বিশ্বাস রেখে আশীর্বাদ গ্রহণ করবেন, তখন অনুভব করবেন যে জীবন সত্যিই এক নতুন মোড় নিচ্ছে। আপনার কর্মজীবনে ফেব্রুয়ারি মাসে নতুন সুযোগ, পদোন্নতি বা ব্যবসায়িক উন্নতি আসতে পারে। আপনার পরিশ্রম এবং প্রতিশ্রুতি অবশেষে ফলপ্রসূ হতে শুরু করবে। আপনি যদি কোনো ব্যবসায় অবদান রাখেন বা নতুন কোনো প্রকল্প শুরু করেন, তবে এটি সফল হওয়ার ভালো সম্ভাবনা রয়েছে। আপনার বিশ্বাস এবং মনোবল আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে। এই সময়ের মধ্যে কোনো বিশেষ সুযোগের জন্য প্রস্তুত থাকুন এবং এগিয়ে যান। সঠিক সিদ্ধান্ত ও পরিকল্পনার মাধ্যমে আপনি নিশ্চয়ই সফল হবেন। এছাড়া এই সময়টি আপনার প্রেম জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে পারে। আপনি যদি এক অবস্থায় থাকেন, তাহলে ফেব্রুয়ারি মাসে নতুন সম্পর্কের সূচনা হতে পারে। এমন কোনো ব্যক্তি আপনার জীবনে আসতে পারে যার সঙ্গে আপনার মানসিক ও শারীরিক মিল থাকতে পারে। আপনার আত্মবিশ্বাস এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি আপনার সম্পর্ককে আরও শক্তিশালী করবে। তবে পুরনো সম্পর্কের ক্ষেত্রেও এই সময় আপনার জন্য সুখকর হতে পারে। আপনি যদি কোনো সম্পর্কের মধ্যে অশান্তি বা ভুল বোঝাবুঝিতে জড়িয়ে থাকেন, তাহলে খোলামেলা আলোচনা এবং বিশ্বাসের মাধ্যমে সমস্যা সমাধান করতে পারবেন। এছাড়া আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রেও ভালোবাসা ও বোঝাপড়ার পরিবেশ তৈরি হতে পারে। আপনি এবং আপনার প্রিয়জনরা একে অপরের সঙ্গে গভীর সংযোগ অনুভব করবেন। খাটু শ্যামের আশীর্বাদে পরিবারের সুখ এবং শান্তি বজায় থাকবে, যা আপনার মনোবলকে আরও শক্তিশালী করবে।
পরিবারের সকল সদস্যের সমর্থন এবং ভালোবাসা আপনাকে জীবনে এগিয়ে যেতে প্রেরণা যোগাবে। তবে আপনাকে সতর্ক থাকতে হবে যাতে কোনো ধরনের ঋণ বা অতিরিক্ত খরচের মধ্যে না পড়ে যান। এই মাসের সঠিক আর্থিক পরিকল্পনা আপনাকে বিপদ থেকে দূরে রাখতে সাহায্য করবে। খাটু শ্যামের আশীর্বাদে আপনি যদি সঠিকভাবে সিদ্ধান্ত নেন, তাহলে আপনার আর্থিক অবস্থান আরও মজবুত হতে পারে। আপনার সঞ্চয় ও বিনিয়োগের সচেতনতা থাকলে ভবিষ্যতে আরও বড় সাফল্য পেতে পারবেন। ফেব্রুয়ারি মাসের শেষে আপনি আপনার জীবনকে নতুন এক উচ্চতায় নিয়ে যেতে পারবেন। আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে যে পরিবর্তন আসবে তা আপনার জন্য এক নতুন দিগন্ত উন্মোচন করবে। আপনি খাটু শ্যামের আশীর্বাদে এবং আপনার আত্মবিশ্বাসের জোরে যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে সক্ষম হবেন। এটি একটি সময় যখন আপনি নিজেকে এবং আপনার পরিবারের জন্য সুখের এক নতুন অধ্যায়ের সূচনা করতে পারবেন। যখন আপনি নিজের কাজের প্রতি নিবেদিত থেকে এগিয়ে চলবেন, তখন নিশ্চিতভাবেই আপনার জন্য ভালো সময় আসবে। ফেব্রুয়ারি মাসটি আপনার জীবনে এক নতুন দিগন্ত তৈরি করবে, যেখানে আপনি সাফল্য এবং সুখের শিখরে পৌঁছাতে সক্ষম হবেন। আপনার কঠোর পরিশ্রম, বিশ্বাস এবং খাটু শ্যামের আশীর্বাদে আপনাকে আপনার জীবনযাত্রার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ পরিবর্তন এবং সাফল্য পাবেন। এই মাসটি হবে আপনার জীবনের এক নতুন অধ্যায়ের শুরু, যেখানে আপনি আরও শক্তিশালী, সুখী এবং সফল হতে পারবেন। আপনার জীবনে ফেব্রুয়ারি মাসে আসা পরিবর্তনগুলো এক নতুন দিনের সূচনা হতে পারে। যেহেতু মকর রাশির জাতকরা সাধারণত অত্যন্ত পরিশ্রমী ও লক্ষ্য পূরণের জন্য দৃঢ়প্রতিজ্ঞ, তাই তারা এই মাসে তাদের শ্রমের ফল শীঘ্রই পেতে পারেন। তবে এটি শুধুমাত্র আর্থিক এবং পেশাগত উন্নতির সময় নয়, এটি আপনার ব্যক্তিগত জীবনেও অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন আনতে পারে। যতটুকু আপনি পরিশ্রম করবেন, ততটুকু আপনার সফলতা এবং সুখ আসবে। আপনার দীর্ঘদিনের প্রচেষ্টা এবার পুরস্কৃত হতে পারে। আপনি যদি কোনো পুরনো সমস্যায় জর্জরিত থাকেন, তবে সেই সমস্যাগুলোর সমাধান হতে পারে এবং জীবনের দিকে আপনার দৃষ্টিভঙ্গি বদলে যেতে পারে। আপনি যখন খাটু শ্যামের আশীর্বাদ গ্রহণ করবেন, তখন তিনি আপনার প্রতি তাঁর করুণা দৃষ্টিতে দয়া প্রদর্শন করবেন এবং আপনার কষ্টের দিনগুলোকে একে একে দূর করবেন। এছাড়া এই সময় আপনার সম্পর্কগুলোতে গভীরতা আসতে পারে। যাদের সম্পর্ক একটু দুর্বল ছিল বা যাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি চলছিল, তাদের জন্য এখন শান্তি এবং সমঝোতার সময় এসেছে। আপনি যদি নিজের সঙ্গী বা পরিবারের সদস্যদের সাথে খোলামেলা এবং শান্তভাবে কথা বলেন, তবে আপনার সম্পর্ক শক্তিশালী হবে এবং একে অপরের প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা বৃদ্ধি পাবে। সম্পর্কের ক্ষেত্রে আপনার নিজের আগ্রহ, বিশ্বাস এবং আন্তরিকতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
এছাড়া প্রেমের জীবনেও আপনি বিশেষ কিছু পরিবর্তন দেখতে পারেন। যদি আপনি এক অবস্থায় থাকেন, তবে ফেব্রুয়ারি মাসে নতুন সম্পর্কের সম্ভাবনা তৈরি হতে পারে। নতুন কাউকে চিনতে এবং সঙ্গী হিসেবে গ্রহণ করতে আপনার আগ্রহ জন্ম নিতে পারে। আপনার সঙ্গীর সাথে সম্পর্কের ক্ষেত্রে কোনো ধরনের সংকট বা অস্পষ্টতা থাকলে সেটা পরিষ্কার হতে পারে। সম্পর্কের ভবিষ্যৎ নিয়ে আপনার সঙ্গীর সঙ্গে সৎ আলোচনা সম্পর্ককে আরও মজবুত করে তুলবে। এছাড়া ফেব্রুয়ারি মাসে আপনার পারিবারিক জীবনে নতুন দিগন্ত উন্মোচিত হতে পারে। আপনি এবং আপনার পরিবারের সদস্যরা একে অপরকে বেশি সময় দেবেন এবং একসঙ্গে ভালো সময় কাটাতে সক্ষম হবেন। খাটু শ্যামের আশীর্বাদে আপনার পরিবারে সুখ এবং শান্তির পরিবেশ বজায় থাকবে। পরিবারের সদস্যদের সমর্থন ও ভালোবাসা আপনাকে সামনে এগিয়ে যাওয়ার শক্তি দিবে। এদিকে আপনি যদি কোনো নতুন উদ্যোগ বা ব্যবসা শুরু করার কথা চিন্তা করেন, তবে এটি খুবই শুভ সময় হতে পারে। আপনি যদি ইতিমধ্যেই কোনো ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন, তবে তা বড় ধরনের লাভ এনে দিতে পারে। নতুন সুযোগ আসতে পারে এবং আপনি সেই সুযোগ কাজে লাগাতে সক্ষম হবেন। যদিও আপনাকে খরচ এবং বাজেটের প্রতি সতর্ক থাকতে হবে, তবে আপনার সঞ্চয় এবং বিনিয়োগের জন্য এটি খুবই গুরুত্বপূর্ণ সময়। মকর রাশির জাতকরা সাধারণত যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধরে থাকতে সক্ষম। ফেব্রুয়ারি মাসে আপনার ধৈর্য এবং আত্মবিশ্বাসের ওপর ভিত্তি করে আপনি প্রতিটি বাধা অতিক্রম করতে পারবেন। যদি আপনি নিজের লক্ষ্য পূরণের জন্য দৃঢ় থাকেন, তবে আপনি আপনার সমস্ত চ্যালেঞ্জ কাটিয়ে উঠবেন। এই মাসে আপনি যে কাজগুলোর জন্য লম্বা সময় ধরে পরিশ্রম করছেন, সেগুলির ফল শীঘ্রই পেতে পারেন। খাটু শ্যামের আশীর্বাদে আপনি জীবনটাকে নতুন দৃষ্টিতে দেখতে পারবেন এবং এটি আপনার জন্য নতুন সুযোগের দরজা খুলে দেবে। আপনি যখন নিজের পথে অবিচল থাকবেন এবং সঠিক সিদ্ধান্ত নেবেন, তখন আপনার জীবন সুখ এবং সমৃদ্ধি দিয়ে ভরে উঠবে। ফেব্রুয়ারি মাসটি আপনাকে দেখাবে কিভাবে আপনি নিজের জন্য এবং আপনার পরিবারে সুখ এবং সমৃদ্ধি আনতে পারেন। আপনি যখন নিজেকে বিশ্বাস করবেন এবং খাটু শ্যামের আশীর্বাদে এগিয়ে যাবেন, তখন আপনার জীবনের সব রকমের পরিবর্তন ইতিবাচক হবে। এটি এমন একটি সময় যখন আপনি নতুন উদ্দীপনা ও শক্তির সাথে জীবনে সাফল্য অর্জন করবেন। আপনার পরিশ্রম এবং সততা আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রেই জয়ী করবে। ফেব্রুয়ারি মাসে আপনি আরও এক ধাপ এগিয়ে যেতে সক্ষম হবেন, কারণ আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য পরিষ্কার হয়ে উঠবে। এই সময়ে আপনি যে কোনো কঠিন পরিস্থিতি বা বাধাকে ইতিবাচকভাবে মোকাবিলা করতে পারবেন।
আপনার জীবনে যে পরিবর্তন আসবে তা শুধু আপনার কর্মজীবন বা আর্থিক অবস্থার পরিবর্তন নয়, বরং আপনার মানসিক ও আধ্যাত্মিক অবস্থাও উন্নত হবে। আপনি যদি কোনো দীর্ঘমেয়াদী লক্ষ্য পূরণের জন্য চেষ্টা করে থাকেন, তবে ফেব্রুয়ারি মাস আপনার জন্য সেই লক্ষ্য অর্জনের উপযুক্ত সময় হতে পারে। যে সমস্ত পরিকল্পনা আপনি গত মাসগুলোতে প্রণয়ন করেছেন, এই সময় আপনি সেগুলোকে বাস্তবায়িত করতে পারবেন। আপনার সৃষ্টিশীলতা এবং বুদ্ধিমত্তা আপনাকে নতুন দিগন্তের দিকে নিয়ে যাবে। যদি আপনি কোনো ব্যবসা বা প্রকল্প শুরু করতে চান, তাহলে এই সময়ই তা শুরু করার জন্য এটি একেবারে সঠিক মুহূর্ত। এছাড়া ব্যক্তিগত জীবনেও কিছু নতুন সম্ভাবনা আপনার দিকে আসবে। আপনি যদি কিছুদিন ধরে সম্পর্কের মধ্যে সংকট বা ভুল বোঝাবুঝির সম্মুখীন হয়ে থাকেন, তবে ফেব্রুয়ারি মাসে সেগুলোর সমাধান হতে পারে। আপনার সঙ্গীর প্রতি বিশ্বাস এবং আন্তরিকতা বৃদ্ধি পাবে, যা সম্পর্ককে আরও মজবুত করবে। সম্পর্কের মধ্যে যদি কোনো ধরনের অস্থিরতা বা অনিশ্চয়তা থাকে, তবে একে অপরকে বুঝতে এবং সহানুভূতির মাধ্যমে আপনি সমস্যা সমাধান করতে পারবেন। এদিকে আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটানো এবং তাদের সমর্থন আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। আপনার পরিবারের সদস্যরা আপনাকে আরও বেশি ভালোবাসা এবং সাহায্য প্রদান করবেন, যা আপনাকে জীবনের প্রতিটি ক্ষেত্রে সহায়তা করবে। পরিবারের সম্মান এবং ভালোবাসা বজায় রাখার মাধ্যমে আপনি আরও আত্মবিশ্বাসী এবং শক্তিশালী হয়ে উঠবেন। এছাড়া এই সময় আপনি আর্থিক দিক থেকেও উন্নতির দিকে এগিয়ে যাবেন। যদি আপনি কোনো বিনিয়োগ বা ব্যবসায়িক পরিকল্পনা করে থাকেন, তবে সেই দিকেও আপনি সুফল পাবেন। তবে খরচ নিয়েও সতর্ক থাকতে হবে, কারণ অতিরিক্ত খরচ বা ঋণের কারণে আর্থিক দিকের উন্নতি ব্যাহত হতে পারে। সুতরাং বাজেট পরিকল্পনা করে চলা এই মাসে গুরুত্বপূর্ণ হবে। ফেব্রুয়ারি মাসে আপনার শক্তি এবং আত্মবিশ্বাসের প্রতি বিশ্বাস রাখলে আপনি জীবনকে নতুনভাবে সাজাতে পারবেন। আপনি নিজের পথ এবং লক্ষ্য সম্পর্কে আরও সচেতন হয়ে উঠবেন, যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। যখন আপনি নিজের পরিশ্রম এবং খাটু শ্যামের আশীর্বাদে এগিয়ে যাবেন, তখন কোনো বাধা আপনার পথে আসবে না। এই মাসটি আপনার জন্য একটি নতুন দিগন্ত উন্মোচন করবে, যেখানে আপনার কর্ম, প্রেম এবং ব্যক্তিগত জীবন সবকিছুই সাফল্যের দিকে অগ্রসর হবে। আপনি যদি নিজের দায়িত্ব এবং সিদ্ধান্তের প্রতি সতর্ক থাকেন, তবে আপনি নিশ্চিতভাবেই ফেব্রুয়ারি মাসে আপনার জীবনে বড় ধরনের পরিবর্তন এবং উন্নতি দেখতে পাবেন। এটি একটি সময় যখন আপনি নিজের সামর্থ্য এবং শক্তি পুরোপুরি অনুভব করবেন এবং নিজের লক্ষ্যে পৌঁছাতে পারবেন। খাটু শ্যামের আশীর্বাদ এবং আপনার পরিশ্রমের সমন্বয়ে আপনি জীবনের সব কিছুতেই সফল হতে পারবেন।